আসসালামু আলাইকুম। আমি যদি সুন্দর মনের মানুষ পাই, যে আমার সুখে দুঃখে পাশে থাকবে, চেহারার থেকে যার মনটা অনেক সুন্দর, তাকে আমি জীবনসঙ্গী করব।
হুম হুম। সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন সুন্দর আপুকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, কোনো মতো ভালো আছি।
ভালো আছেন?
হুম।
নাম কি?
জোনাকি।
জোনাকি।
হুম।
তো পরিবারে কে কে আছে জোনাকির?
পরিবারে নানি আছে।
নানি আছে শুধু, বাবা মা নাই?
হ্যাঁ। না, বাবা মা নাই, বাবা মা ছোটবেলায় ফেলাইতে চলে গেছে। অনেকটাই কষ্ট দুঃখে মানুষ হচ্ছে নানির কাছে, অনেক কষ্ট দিনকাল যাইতেছে এখন।
ও, অনেক কষ্ট। একটু একটু জোরে বললেন তো।
নানা ছিল, নানাটা মারা গেছে।
না,
কম নানা ছিল, নানাটা মারা গেছে, অনেক কষ্ট দিনকাল যাইতেছে।
Hey there. Subscribe to my channel.
লেখাপড়া করছেন
না, পড়াশোনা করতে পারি নাই সেরকম ভালো,
And also press this bell icon.
একটু? না?
অল্প কিছু পড়ছিলাম, এখন আর পড়তে সমর্থের জন্য পড়তে পারিনি।
ও, গ্রামের বাড়ি কোথায় আছে? ঘর বাড়ি
না, গ্রামের বাড়ি চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গা।
হুম।
এখন কোন জায়গায় থাকেন?
এখন ফুলবাড়ি ভাড়া থাকি, মানুষের বাড়ি।
ফুলবাড়ি ভাড়া থাকেন। কিছু করেন এখানে?
হুম। ওই তো সেলাই মেশিনের কাজ করি, তো সেলাই মেশিন ছিল তো নষ্ট হয়ে গেছে গা। তো তারপরেও সেলাই মেশিন আছে, এখন কাজ করি সেলাই মেশিনের, মানুষের বাসা বাড়িতে যেয়ে যেটুকু রোজগার হয় ওইটুকু সংসার করতে চলে।
হুম হুম
আমি যদি সুন্দর মনের মানুষ পাই, যে আমার সুখে দুঃখে পাশে থাকবে, চেহারার থেকে যার মনটা অনেক সুন্দর, তাকে আমি জীবনসঙ্গী করব।
হুম হুম। ও, এর আগে জীবন সঙ্গী করেন নাই?
হ্যাঁ। না,
কেন করেন নাই? সুন্দর মানুষ আপনি, আপনাকে তো আরো তাড়াতাড়ি বিয়ে করে নিয়ে যাবে।
তো সুন্দর মানুষের জীবনে তো কষ্ট, মানুষের চেহারা সুন্দর হলে কি হবে, মনে যে অনেকটা কষ্ট।
জীবনটা সুন্দর না? না,
হ্যাঁ, জীবনটা অনেক সুন্দর না,
জীবনটা সুন্দর করে নিতে হবে নিজের চেষ্টায়।
ওইটাই তো যদি এর জন্য প্রতিবেদনের সামনে আইসি অনেকটাই কষ্টের পরে, যদি সেরকম ভালো মনের মানুষ পাই তাহলে তাকে জীবন সঙ্গী করবো, যে আমার সুখে দুঃখে এই কষ্টের মাঝে যে আমার পাশে এসে দাঁড়াবে।
হুম।
আমি অনেক কষ্ট আছি এখন।
আচ্ছা, অনেক কষ্ট, কষ্টগুলো দেখান যায় না?
এখন কষ্টের কথা বলা যায় না, এখন কি যা সামনে থেকে আর দেখতে পারতাম।
কষ্ট থাকে ভিতরে না? আর কাউকে বললে তখন বোঝা যায় যে কষ্টে আছেন, তাই না?
হুম। হ্যাঁ।
আচ্ছা, কষ্টের কথাগুলো যে আপনার জীবনে আসবে তাকে বেশি করে শোনাবেন, হয়তো বা সে আপনার কষ্টগুলো দূর করে দিতে পারে।
হুম, তো
যোগাযোগ ব্যবস্থা কি?
ফোন নাম্বার আছে আমার?
ফোন নাম্বার বলতে পারবেন?
না, বলেন।
আমি বলতাম, আমি বললে আমার লাভ কি? আপনার নাম্বার বলে দিলে আমার লাভ কি?
বলেন।
আচ্ছা, সমস্যা নাই, আমি সব নাম্বার বলে দিই, না বলতে পারলে। তো আমি বলতেছি, আমার সাথে আপনি একটু বলেন। হ্যাঁ,
বলেন।
আচ্ছা দর্শক, এই যে জোনাকির নাম্বারটা আমি বলে দিচ্ছি, আপনি একটু খেয়াল করে নাম্বার তুলে নেবেন আপনার সাথে যোগাযোগ করার জন্য। নাম্বার হচ্ছে 017, বলেন আমার সাথে একটু, 017 66 87 98 62, এটি নাম্বার সবসময় কাছে থাকবে।
017 66 87 98 62। হুম। হ্যাঁ, সবসময় কাছে থাকবে।
আচ্ছা দর্শক, বলে দিচ্ছি নাম্বারটা অবশ্যই স্ক্রিনেও লেখা থাকবে, আর যে নাম্বারটা স্ক্রিনে লেখা থাকবেন মুখে বলা নাম্বারটার সাথে মিলিয়ে আপনারা ফোন দিবেন, তাহলে এই মানুষগুলোর সাথে অরিজিনাল মানুষের সাথে কথা বলতে পারবেন। তো নাম্বার হচ্ছে 01766879862, এটাই হচ্ছে জোনাকির নাম্বার। আর কিছু বলবে নাকি জোনাকি?
আমি চাই যে এই কষ্টের মাঝে এসে একটা সুন্দর মনের মানুষ আমার পাশে এসে দাঁড়াক।
হুম,
আর সে দেখতে যে এরকমই হোক না কেন, এটা আমার ই নাই কোনো। আমি চাই যে পাশে এসে থাকুক এইরকম মনের মানুষ চাই আমি।
আচ্ছা
চেহারার থেকে তার মনটা অনেক সুন্দর।
আচ্ছা ঠিক আছে, ওকে।
হুম।
সো দর্শক, আপনারা শুনছেন ওনার কথাবার্তা, ভিডিওতে নাম্বার আছে, বিস্তারিত সব জানার জন্য সেই নাম্বারে ফোন দিলে আপনারা জানতে পারবেন। সো আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।